মেজর থানার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে, Sarberia আগাহাটি গ্রাম পঞ্চায়েতের Sarberia নতুন বাজার এবং Sarberia পুরাতন বাজার আজ 29 তারিখ, আজ থেকে আগামী 3 তারিখ পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে।
56 দিন ধরে ফেরার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তাকে গ্রেফতার করা হয়েছে মিনাখা থানা এলাকার বামনপুকুর অঞ্চল থেকে। Sarberia এলাকা শেখ শাহজাহানের গ্রেফতারির পর থেকে থমথমে। সেখানে মানুষজন যাতায়াত করছেন, কিন্তু কেউ কোনো কথা বলছেন না। দেওয়ালে দেওয়ালে পোস্টার রয়েছে, তৃণমূলের যারা সৈনিকরা রয়েছে তাদেরকে এইভাবে দমিয়ে রাখা যাবে না। কিন্তু এই গোটা এলাকার যে থমথমে পরিস্থিতি তা আরো এক ধাপ বাড়িয়ে দিচ্ছে 144 ধারার অ্যানাউন্সমেন্ট।
জানানো হচ্ছে, Sarberia আগাহাটি গ্রাম পঞ্চায়েতের Sarberia নতুন বাজার এবং Sarberia পুরাতন বাজার আজ 29 তারিখ, আজ থেকে আগামী 3 তারিখ পর্যন্ত 144 ধারা জারি করা হয়েছে।
জায়গায় জায়গায় রয়েছে পুলিশ পিকেটিং। সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়ির সামনে রয়েছে পুলিশ পিকেটিং। শেখ শাহজাহানের যে মার্কেট, সেই মার্কেটের সামনেও রয়েছে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী। তার সঙ্গে দমকল থেকে শুরু করে র্যাফ, এমনকি পুলিশ সঙ্গে রেখেছে টিয়ার গ্যাসও। সম্ভাবনা রয়েছে যাতে কোনো রকম ভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে না পড়ে, তার জন্য সম্পূর্ণ ব্যবস্থা নিয়েছে পুলিশ প্রশাসন। তবে গ্রামবাসীরা, অর্থাৎ সন্দেশখালী, বেড়মজুর সহ বিভিন্ন এলাকার গ্রামবাসীরা তার বিরুদ্ধে এবং তার ভাইদের বিরুদ্ধে যৌন নির্যাতন থেকে শুরু করে জমি দখল সহ আরো বিভিন্ন অভিযোগ করেছেন, যেই অভিযোগগুলো এখনো পর্যন্ত তাদের মামলার আওতায় আনেনি রাজ্য পুলিশ। আগামী দিনে কি আনবে? আগামী দিনে কি সরবেড়িয়ার চিত্রটা বদলাবে? এখন সেদিকেই নজর। Sarberia থেকে রিঙ্কির সঙ্গে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।